আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, গাজরের লাড্ডু। গাজরের লাড্ডু খেয়েছেন কি? এটা কিন্তু অতি লোভনীয় একটা রেসিপি, গাজরের লাড্ডু। তো গাজরের লাড্ডু কিভাবে বানাতে হয় চলুন যাই আমরা ফুল ভিডিও দেখে নেই। আমি চুলাতে ননস্টিকের একটা প্যান বসিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এখানে ঘি দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো, সাদা এলাচ দিয়েছি আর দারচিনি দিয়েছি। দারচিনি সাদা এলাচ হালকা ভেজে এর মধ্যে আমি গাজর কুচি দিয়ে দিলাম। অর্থাৎ সবজি কাটার যে সবচেয়ে ছোট ছিদ্র সেটা দিয়ে আমি দেড় কেজি গাজর কুচিয়ে নিয়েছিলাম। তারপরে হাতে চিপে জুসটা ফেলে দিয়ে এটা শুকনা করে নিয়েছি। এখানে আমি দেড় কেজি গাজরের সঙ্গে আমি হাফ কেজি চিনি দিয়েছি। তবে মিষ্টিটা আপনারা কম বেশি করে দিতে পারবেন, চাইলে বেশি কম এটা দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। কেউ হয়তো মিষ্টি বেশি খায়, কেউ হয়তো কম খায়, আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। তো চিনি আর গাজর ভালো করে আমি ঘির মধ্যে ভাজা ভাজা করে নিব। এতে গাজরের যে একটা গন্ধ আছে সেই গন্ধটাও থাকবে না, আর এটা সুন্দরভাবে চিনি আর গাজর মিলে যাবে। তো অলরেডি কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে আর খুব সুন্দর এটা মাখো মাখো হয়ে গেছে। তো এইভাবে করে আমি ভেজে নিব। আর সারা ঘর কিন্তু ঘিয়ের একটা ফ্লেভার বের হয়েছে সঙ্গে গাজরের। তো অনেকক্ষণ আমি এটা ভেজে নিয়েছি। তারপরে আমি এখন আমি নারকেল দিলাম। যাই হোক, এখন দিয়ে দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে এখন ভালো করে সবকিছুর সঙ্গে মিলিয়ে নিচ্ছি। গাজর দেওয়ার পরে, গাজরের সাথে নারকেল দেওয়ার পরে কিন্তু কালারটা আরো বেশি সুন্দর লাগছে, তাই না? তো এখানে আমি সামান্য একটু লবণ দিয়েছিলাম, ভিডিওটা হয়তো স্কিপ হয়ে গেছে। একটু করে লবণ দিয়েছিলাম যেন টেস্টটা আরো ভালো আসে। আমি মিষ্টি জিনিস একটু লবণ খাই। এখানে কোয়ার্টার কাপের মতো আমি গুঁড়া দুধ দিচ্ছি। অবশ্যই গুঁড়া দুধ দিবেন, গুঁড়া দুধ না দিলে কিন্তু এই লাড্ডুটা খেতে অতটা বেশি ভালো লাগবে না। আর গুঁড়া দুধ দিলে যত গুড় তত মিঠা বলে না, যত বেশি উপকরণ দিবেন খেতে ততটাই বেশি ভালো লাগবে। তো আমি অনেক টাইম এটা ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে চুলার হিটটা এখন বন্ধ করে দিব। অলরেডি এটা হয়ে গেছে, কালার দেখি আপনারা বুঝতে পারতেছেন যে এটা হয়ে গেছে। চুলার হিট বন্ধ করে দিলাম, দিয়ে আমি আবারও একটু ঠান্ডা করে নিয়েছি। আবারও বলতে আমি প্রথমে একটু চুলা বন্ধ করে দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও চুলাটা দিয়েছিলাম। তারপরে আমি এবার ফাইনালি ঠান্ডা হওয়ার পরে বানিয়ে নিচ্ছি। আর এরকম ছোট বড় করতে পারবেন আপনারা, চাইলে বড় বড় করতে পারবেন বা ছোট ছোট করতে পারবেন। আমি কিন্তু মিডিয়াম সাইজ করে বানাচ্ছি। আর এটা বানাতে আমার খুবই ভালো লাগে, লাড্ডু বানাতে আমি খুবই এনজয় করি। আমি ছোটবেলা থেকে যখন কেউ লাড্ডু বানাতো আমি সাথে যা বানাতাম, এটা আমার অনেক ভালো লাগে। তো দেড় কেজিতে কিন্তু অনেকগুলা লাড্ডু হয়েছে। এখানে আমি শুকনা নারিকেলের গুঁড়া বাজার থেকে কিনে এনেছিলাম, সেটাতে একটু কোট করে নিচ্ছি। এতে হবে কি, দোকান থেকে যে আমরা লাড্ডুটা কিনি দেখতে কিন্তু অনেকটা দোকানের লাড্ডুর মতো লাগবে। আর এটা কিন্তু দোকানের লাড্ডুর থেকে অনেক গুণে টেস্টি বেশি হয় আর স্বাস্থ্যকর তো অবশ্যই ঘরে তৈরি করা। আপনারা আমার রেসিপিটা বাসায় ট্রাই করবেন এবং কেমন হয় আপুকে জানাতে ভুলবেন না। তো আমি সেম ভাবে সবগুলোই কোট করে নিব।
আর আমার এই কোট করার পরে এটা আমি আবারও দেখাবো যে অসাধারণ হয়েছে, তাই না বলুন? আমার তো দেখে এখন এডিট করার টাইমে মনে হয়েছে আমি আবারও যদি পেতাম তাহলে খেতাম। তো সবাই ভালো থাকবেন, আমি আজকে বিদায় নিচ্ছি, এই পর্যন্তই থাক। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।